নমস্কার সবাইকে, Shibani Explorer ইউটিউবে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে যে আমাকে ডিএনএনকে গার্লস এইচএস স্কুলে প্রিন্সিপাল স্যার আমন্ত্রণ করিয়েছেন এই বিচারক হিসাবে, তো এটা মানে আমার পক্ষে খুব কঠিন ছিল বিচার করাটা। এত এত স্টুডেন্ট, এত সুন্দর ওয়েস্টেজ ম্যাটেরিয়ালস দিয়ে সব কটাই ওরা সুন্দর করে বানিয়েছে। এর মধ্যেও বিচারক যেহেতু বিচার করতেই হবে আমাকে, তো first, second, third আমি প্রথমে স্যারকে বলেছিলাম first, second, third, কিন্তু মানে এগুলা দেখে আমার আর মনে মানেনি, তো আমি আমার তরফ থেকে আরও দুটো প্রাইজ ওদেরকে দিচ্ছি। তো ওরা মানে এত সুন্দর করে করেছে, সত্যিই আমি আপ্লুত। ওরা যেন আরও ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর করতে পারে, এটাই আমি শুভকামনা করছি। সবাইকে ধন্যবাদ।
স্বচ্ছতাই সেবা, আমরা জানি যে 2014 খ্রিস্টাব্দের 2রা অক্টোবর তারিখে স্বচ্ছতা অভিযান শুরু হয়, আর তার বিভিন্ন থিমে প্রতি বছর সেটা পালন করা হচ্ছে। এবার হচ্ছে স্বচ্ছতাই সেবা, তার মধ্যে হচ্ছে স্বচ্ছতা স্বভাব, স্বচ্ছতা সংস্কার। তো আমাদের স্কুলের এনএসএস এর ইউনিট বর্জ্য পদার্থ দিয়ে তারা নিজে হাতে অনেক ধরনের আইটেম তৈরি করেছে। তো সেই আইটেমে আজকে প্রদর্শনী ও প্রতিযোগিতা। আমাদের মধ্যে উপস্থিত আছেন বিচারক হিসাবে এই স্কুলের প্রাক্তনী শ্রীমতী শিবানী নাথ মহাশয়া, সঙ্গে আছেন আমাদের এলুমিনি অ্যাসোসিয়েশনের সভানেত্রী শ্রীমতী স্মৃতি পাল মহাশয়া। আর এই অনুষ্ঠানে আমরা যে তিনটা প্রাইজ দেব, সেই প্রাইজটি স্পন্সর করেছেন Rotary Club of Greater Silchar. আমরা তাদের কাছে কৃতজ্ঞ থাকলাম। আমরা ছাত্রীদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। সাথে আমরা স্কুলকে আজকে প্লাস্টিক দ্রব্য বর্জিত ক্ষেত্র হিসাবে ঘোষণা করলাম, plastic free zone. আজকের থেকে আমরা স্কুলে কোনো ধরনের প্লাস্টিক দ্রব্য আনবো না এবং ব্যবহার করতে দেব না। সেটা আমার মনে হয় ঐতিহাসিক। বরাক উপত্যকার কোনো স্কুল সেটা করেছে কিনা সেটা আমার জানা নেই। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
আজকের এই একটি বিশেষ অনুষ্ঠানে স্কুলের যে এনএসএস এর দায়িত্বপ্রাপ্ত শিক্ষক সন্দীপ স্যার আমাকে গতকালকেও ফোন করে বলেছিলেন যে, "দিদি, আপনি একটু আসবেন সময় করে।" আমি এসে সত্যি আপ্লুত, আপ্লুত এই কারণে যে বাচ্চা বাচ্চা মেয়েরা যে কি সুন্দর হাতের জিনিস তৈরি করেছে, যে বর্জ্য পদার্থ দিয়ে এমনভাবে বানানো যায়, সেটা আমাদের সময় ছিল না, আমরা জানতামও না। তো নতুন নতুন কনসেপ্টগুলো এসছে এবং নিজের নিজস্ব অনুভূতি দিয়ে, নিজস্ব কিছু শিক্ষা, নিজস্ব আইডিয়াগুলো অ্যাপ্লাই করে ওরা যে সুন্দর করে জিনিসগুলো বানিয়েছে, আমি তার জন্য সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এবং বিচারক কি বিচার করবেন, কে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে আমি জানি না, কিন্তু আমার মনে হয় আজকে সবাই কিন্তু জয়ী এবং সবাইকে আগামী দিনে শুভ
প্রথমে আমি সরি চেয়ে নিচ্ছি, আমাদের লেট হয়েছে, আজকে অনেকগুলো প্রোগ্রামও ছিল সকাল থেকে, বাট এই প্রোগ্রামটা খুব ভালো লেগেছে। আমি তো চোখ এখনো আমার ইয়ে হচ্ছে যে কোনটা উনি কিভাবে জাজ করলেন, মানে it's great. কারণ কি প্রত্যেকটা আমার কাছে এত সুন্দর লেগেছে। অ্যান্ড প্রবাবলি আমরা rotary club of greater Silchar থেকে তোমাদের এই প্রতিভাকে এগিয়ে নেওয়ার জন্য আমরা যখন কাউকে কিছু গিফট দিই বা ইয়ে করি, আমরা আসবো স্যারের কাছে, রিকোয়েস্ট করব যে তোমরা এগুলো বানাও অ্যান্ড আমরা এগুলো ফরওয়ার্ড করতে পারবো। আমাদের তরফ থেকে এটা একটা থাকলো। আর আরও বেশি যদি কেউ করতে চায়, কন্ট্যাক্ট করবে আমাদেরকে। ম্যাডাম আছে, স্যার তো জানেনই। আর তোমাদের প্রতিভাকে কিভাবে এগিয়ে নিতে পারি আমরা পুরো প্রচেষ্টা করব।
সেটার জন্য হয়তো পুজোর আফটার ভ্যাকেশন, পুজো ভ্যাকেশন একটা আমি ওয়ার্কশপ নেব। এই স্কুলে এসে আমি আগেও নিয়েছি, তো এবার rotary club of greater শিলচরের তরফ থেকে আরও একটা ওয়ার্কশপ করাবো, কিভাবে বাচ্চারা আরও এগিয়ে যেতে পারে।
এনএসএস ইউনিট এর ব্যবস্থাপনায় স্বচ্ছতাই সেবা, এই কনসেপ্টটা নিয়েই দিনোনাথ নবকিশোর উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে ওয়েস্টেজ ম্যাটেরিয়ালস দিয়ে কিছু বানিয়ে নিয়ে আসার জন্য ওরা বলেছিলেন।
করেছো, কেউ মন খারাপ করবে না। এর মধ্যে থেকেও ফার্স্ট, সেকেন্ড, থার্ডটা কাউকে একজন আমাকে দিতে হবে না, সেটাই আমার দায়িত্ব যখন স্যার দিয়েছেন আমাকে। তো সবাই সুন্দর করেছো, যারা প্রাইজ পাওনি মন খারাপ করবে না, আগামীতে আরো সুন্দর করে করার চেষ্টা করবে। তো আমি আজকের যে ওয়েস্ট ম্যাটেরিয়ালস দিয়ে যেটা ক্রাফট বানিয়েছো সেটার ইয়েটা ঘোষণা করছি। সুহানি জান্নাত ফার্স্ট। সুহানি জান্নাতকে, সুহানি জান্নাত ফার্স্ট প্রাইজ পেয়েছে। তো ফার্স্ট প্রাইজটা হাতে তুলে দিচ্ছেন আমাদের rotary club of greater শিলচরের দেবজ্যোতি ঘোষ দাদা। তো সুহানি, আসো, সুহানি। প্রাইজটা নিয়ে যাও।
তো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর করে ওরা ক্রাফট ওয়ার্কগুলা করেছে ওয়েস্টেজ ম্যাটেরিয়ালস দিয়ে। প্রিন্সিপাল স্যারের তত্ত্বাবধানে একটা রুমে সেইগুলো ডিসপ্লে করানো হয়েছে। তো আজকে আমাকেই উনি জাজ হিসেবে আমন্ত্রণ জানিয়েছিলেন। সত্যি আমি ভীষণ আপ্লুত, কারণ কি এই স্কুলেরই স্টুডেন্ট ছিলাম আমি। আজ বিচারক হিসেবে যখন যাই, একটা আলাদা অনুভূতি ফিল হচ্ছিল। স্টুডেন্টদের প্রত্যেকের কাজই ছিল খুব সুন্দর, ওরা যেন আরও এগিয়ে যেতে পারে। স্কুলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। এত সুন্দর করে ওরা বানিয়ে নিয়ে এসেছে, ওদের নিজের মতো করে খুব সুন্দর বানিয়ে নিয়েছে। আর rotary club of greater শিলচরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে উনারাও গিয়ে উনাদেরও খুব ভালো লেগেছে, উনারাও খুব সুন্দর একটা পদক্ষেপ নিয়েছেন। আগামীতে ওরা ওয়ার্কশপ করাবেন এই স্টুডেন্টদেরকে দিয়ে। আরও যারা যারা ওয়েস্টেজ ম্যাটেরিয়ালস দিয়ে কিছু বানাতে পারবে, যদি ওরা করতে পারে, তো ওনারা যে গিফট করবেন, অনেক জায়গায় ওনারা গিফট করে থাকেন, তো এই স্টুডেন্টদেরকে দিয়েই ওনারা বানাবেন। তো একটা ইনকামের সোর্সও এসে যাবে বাচ্চাদের, যেহেতু গভর্নমেন্ট স্কুল, ওদেরও কিছু একটা পাওয়া দরকার। খুব সুন্দর সুন্দর কাজ করেছে বাচ্চারা। আমি কাকে দেব কাকে না, সত্যি আমি কনফিউজ ছিলাম, এত সুন্দর সুন্দর কাজ করেছে ওরা। তো আপনারা দেখতেই পাচ্ছেন। খুব ধৈর্য সহকারে এগুলো কাজ করতে লাগে। একটুক একটুক একটা সুন্দর করে বুক সেলফ বানিয়েছে মেয়েটা, পুরোটা ওয়েস্টেজ ম্যাটেরিয়ালস দিয়ে।
আমাদের সবাইকে ওয়েস্টেজ ম্যাটেরিয়াল।
আমি দুর্গাপূজা আসছে, তার জন্য দুর্গার এটা ক্রাফটটা বানিয়েছি আমি। এটা বোর্ডটা পুরো প্লাস্টিক বোর্ড দিয়ে বানানো, পুরো ঘরে যে ফেলা ছিল তো ওইটা দিয়ে করেছি। এখানে ক্লে, এমসিল আর কার্ডবোর্ড আমি ইউজ করেছি।
তো দেখতেই পাচ্ছেন আপনারা, সামনে দুর্গাপুজো উপলক্ষে ও বানিয়েছে পুরোটা ওয়েস্টেজ ম্যাটেরিয়ালস দিয়ে। এটা হচ্ছে প্লাস্টিকের বোর্ড, ঘরে ফেলা ছিল, এর সাথে ও ইউজ করেছে তোমার কার্টুনের পিস, এমসিল আর কালার ক্লে। সুন্দর করে একটা ওয়েস্টেজ ম্যাটেরিয়ালস দিয়ে দুর্গাপূজার থিম ও বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। কোন ক্লাসে পড়ো? ক্লাস 12। ক্লাস 12, সাক্ষী রূপকার। নাম্বার 22। 22, তোমার নামটা কি? বিপাশা দাস। তো আপনারা দেখতেই পাচ্ছেন, ওই দিনোনাথ নবকিশোর উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়, ও স্কুলের মডেলটা বানিয়েছে, পুরোটা ওয়েস্টেজ ম্যাটেরিয়ালস দিয়ে, কাগজ দিয়ে সুন্দর করে কমপ্লিট করেছে। কিভাবে করেছে একটু বলে দাও।
ম্যাম, এগুলো না ওই যে ঘরের মধ্যে থাকে, কার্ডবোর্ড দিয়ে বানিয়েছি।
কার্ডবোর্ড।
হ্যাঁ,
আর কি কি ইউজ করেছো? পেপার?
কালার, কালারিং পেপার, তারপর প্লাস্টিকের
কার্টুন ইউজ করেছে। আর তুমি না, কি নাম তোমার? রেশমি বেগম। তুমি কিরকম বানিয়েছো এটা?
কার্টুন শেপে কাটিয়া, কার্টুন শেপে কাটিয়া, এরপরে এটা পেপার কিনিয়া, তিনবার করিয়া, রাউন্ড করিয়া কাটিয়া, এরপরে
একটা গাছ বানিয়েছে কার্টুন দিয়ে, আর কালারিং পেপার দিয়ে পাতা ফুলের মতো দিয়ে দিয়েছে। কি নাম তোমার? সুহানি জান্নাত লস্কর। একটা ওয়েস্টেজ ম্যাটেরিয়ালস দিয়ে খুব সুন্দর করে বুক সেলফ, ছোট্ট মতো পেন স্ট্যান্ড, সাথে পেন স্ট্যান্ড রয়েছে, ড্রয়ারও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 11।
ক্লাস 11। তো বলো, এটা সম্পর্কে কিছু বলো, তুমি কিভাবে বানিয়েছো?
ম্যাম, এটা একটা বিস্কিটের কার্টুন, সেটা ওয়েস্ট হবে, এরকম এখানে একটু পেপার, ডাইনিং পেপার দিয়ে কাটিয়ে বানিয়েছি। আর এখানে বুক রাখার পেন, পেন্সিল,
মানে যেগুলো ম্যাটেরিয়ালস লাগে আমাদের, সেগুলোই তুমি মাথায় রেখে এটা বানিয়েছো। খুব সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু দেখাও তো এটাকে। একটা বিস্কিটের যেটা ওয়েস্ট হয়ে যাবে, বিস্কিটের কার্টুন দিয়েও বানিয়েছে সুন্দর করে পেন স্ট্যান্ড। এটাকে একদম পার্ট পার্ট করে পেপার দিয়ে র‍্যাপ করে পার্ট পার্ট করে একদম বক্স বানিয়েছে। পেন, কেচি, পেন্সিল, রাবার সব কিছু রাখা যাবে। এই সেলফটা দেখেন আপনারা, এর মধ্যে আবার স্ট্যান্ডও দিয়েছে। এই জায়গাটা পুরো বুক রাখা যাবে। এই ড্রয়ারের মধ্যে যেগুলো ম্যাটেরিয়ালস ইয়ে করা যাবে, এই ড্রয়ারের মধ্যে। ফ্লাওয়ার পট। কি নাম তোমার?
অবন্তিকা শীল।
অবন্তিকা শীল। কোন ক্লাসে পড়ো?
HS first year.
HS first year. তো একটা জিনিস, সব কিছু সুন্দর হয়েছে, তুমি একটা জিনিস শুধু এটার মধ্যে ভুল করেছো, প্লাস্টিক। যেহেতু এই ইয়েটাই হচ্ছে প্লাস্টিক বর্জিত, আমাকে আসার পরেই একটা ব্যাগ দেওয়া হয়েছে কাগজের। তো সেটা যদি তুমি প্লাস্টিকের গ্লাসটা না বসিয়ে তুমি যদি ওয়ান টাইম কাপ পাওয়া যায় আমাদের কাগজের, এই কাগজটাকে যদি কালার করে তুমি এখানটায় বসিয়ে দিতে, জিনিসটা ইজিলিও লেগেও যেত আর পুরোটা একদম টোটালি মতলব প্লাস্টিক বর্জিত হয়ে যেত, ঠিক আছে? নেক্সট যখন কোনো কিছু বানাবে, ওই জিনিসটা মাথায় রেখে বানাবে, ঠিক আছে?
তো আপনারা সব কিছু দেখতেই পেলেন এই ভিডিওর মাধ্যমে। অশেষ অশেষ ধন্যবাদ প্রিন্সিপাল স্যারকে, আমাকে আমন্ত্রণ করিয়েছেন। এত সুন্দর একটা প্রোগ্রামে আজকে আমরা সবাই rotary club of greater শিলচরের সবাই থাকতে পেরেছি। সত্যি ভীষণ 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 ভালো লেগেছিল আজকের এই দারুণ মুহূর্তটা, খুব ভালোভাবে এনজয় করলাম। এই স্কুলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অশেষ ধন্যবাদ সবাইকে এই ধৈর্য ধরে এই ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দিনোনাথ নবকিশোর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। আরও যেন বাচ্চারা আরও সুন্দরভাবে এগিয়ে যেতে পারে, এটাই শুভকামনা রইল।